পটাই সকালবেলা এত সেজে গুজে কোথায় যাচ্ছিস ইন্টারভিউ আছে ইন্টারভিউ কিসের ইন্টারভিউ কেন চাকরির ইন্টারভিউ তুই তো ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করেছিস তুই আবার কি চাকরি করবি কেন ক্লাস ফাইভ পাশের বেয়ারা চাকরি করব তোর ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নেই চাকরি তোর হবে না তুই কি করে বুঝলি আমার চাকরি হবে না সারাদিন তো ফোন ঘাটিস পড়াশোনা করিস কখন যে চাকরি পাবি তুই জানিস না এখন এখন তো সবাই ফোন পড়াশোনা করে ইন্টারনেটের যুগ যা দেখ যা প্রশ্ন ধরবে তুই তার একটারও অ্যান্সার দিতে পারবি না একদম শিওর এই আমি তোকে বলে রাখলাম চাকরি আমি পাবই আর যদি না পাই তাহলে যে আমাকে ইন্টারভিউ নেবে তার মাথাটা আজ আমি একদম পাগল করে দিয়ে আসবো দেখিস উল্টোপাল্টা অ্যানসার দিয়ে চাকরি তো দূরের কথা আবার মার না খেয়ে আসিস তোর সাথে বেশি বক বক করে আমার সময় নষ্ট করে কোনো লাভ নেই আমি যাই আমার দেরি হয়ে যাচ্ছে যা যা মার খাওয়ার জন্য বেস্ট অফ লাক নেক্সট ক্যান্ডিডেট কে আছেন চলে আসুন স্যার আই ইন কামিং কি বলছেন ভালো করে বলুন স্যার ভেতরে আসতে পারি আই এম সিট ডাউন ইন চেয়ারের আরে মশাই আপনি কি বলতে চাইছেন ভালো করে বলুন তো অত রেগে যাচ্ছেন কেন আমি চেয়ারের ওপর উপর বসতে পারি হ্যাঁ বসুন ওই চেয়ারটা আপনার জন্যই রাখা হয়েছে আই এম ভেরি ভেরি থ্যাংক ইউ স্যার আই অ্যাম ভেরি ভেরি থ্যাংক ইউ তার মানে আপনি ভুল ভাল ইংরেজি বলার থেকে আপনি বাংলাতেই কথা বলুন জো আজ্ঞা আপনি যা বলবেন সেটাই হবে আপনার নাম আমার নাম তো আপনার ওই ল্যাপটপের মধ্যেই লেখা আছে স্যার আমি যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দিন আপনার নাম কি বলুন আমার নাম বাবা ডাকে গজ্জা বলে মা ডাকে ভজা বলে দাদু ডাকে পচ্চা বলে আর ঠাকুমা ডাকে খোঁচা বলে আরে মশাই আপনার আসল নাম কি বলুন নাম আবার কখনো নকল হয় নাকি সবই তো আমার আসল নাম কিন্তু আমার এখানে যে লেখা আছে আপনার নাম পটাই কুমার পুরো কায়েত দেখতেই যখন পাচ্ছেন তখন আবার জিজ্ঞাসা করছেন কেন আপনি এত অভদ্র কেন বলুন তো জানি না স্যার আমি ওই আপনার মতো একই কথা মাঝে মাঝে ভাবি আমি এত অভদ্র হইলাম কি করে আপনার এই অভদ্র আচরণের জন্য আমি আপনাকে রিজেক্ট করে দিতে পারি সেটা আপনি জানেন হ্যাঁ স্যার সেটাও জানি তাহলে সব যখন জানেন তখন চুপচাপ ভদ্রভাবে বসুন আর আমার প্রশ্নগুলি ঠিকঠাক উত্তর দিন ঠিক আছে স্যার আপনি প্রশ্ন করে যান বলুন তো দুই আর দুয়ে যোগ করলে কত হবে স্যার দুই আর দুয়ে যোগ করলে কখনো কখনো চারও হবে আবার কখনো কখনো পাঁচও হবে দুই আর দুয়ে যোগ করলে তো চারই হবে না স্যার কখনো কখনো আবার পাঁচও হবে দুই আর দুয়ে যোগ করলে পাঁচও হবে বলেন কি মশাই কখন পাঁচ হবে স্যার যোগে ভুল করলেই পাঁচ হবে যোগে ভুল করলে পাঁচ হবে আপনার লজিকটা ঠিকই আছে কিন্তু একটা কথা মনে রাখবেন আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না স্যার আমিও না ফাজলামি একদমই পছন্দ করি না বলুন তো আমাদের আকাশে কতগুলো তারা আছে এটা একদম সিম্পল আনসার আগে যতগুলো তারা ছিল এখনো সেই তত্ত্বগুলোই তারা আছে ওইভাবে বললে তো হবে না সংখ্যায় বলুন আকাশে কতগুলো তারা আছে সংখ্যায় বলতে হবে বলছি আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটা তারা আছে আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটা তারা আছে এটা কোন বইতে লেখা আছে বলুন স্যার এটা কোনো বইতে লেখা নেই এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমি নিজে গুনে দেখেছি বিশ্বাস না হয় আপনি একবার গুনে দেখুন আমি গুনে দেখবো এ ছোকরা তো আমাকে ফাঁসাতে চাইছে আচ্ছা আচ্ছা পটাই বাবু পরের প্রশ্নতে যাচ্ছি হ্যাঁ স্যার পরের প্রশ্নটাই করুন বলুন তো আমাদের দেশে এখন কি নিয়ন্ত্রণ করা উচিত স্যার আমাদের দেশে এখন টোটো নিয়ন্ত্রণ করা উচিত ভুল অ্যান্সার দিলেন আমাদের দেশে এখন জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত স্যার আমার মনে হয় আমাদের দেশে এখন জনসংখ্যার থেকে টোট্টোর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে রাস্তায় বেরোলেই সামনে টোটো পেছনে টোটো ডাইনে টোটো বাইরে টোট্টো উপরে টোট্টো নিচে টোটো টোটোর সংখ্যা বেড়ে বেড়ে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে যে আজকাল কাউকে ডাকলে সে আর একা আসে না সঙ্গে করে একটা টোট্টো নিয়ে আসে দেখুন আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না স্যার আমনিও না আপনি প্রশ্ন করে যান বলুন তো মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে স্যার গালাগাল খেয়ে দেখুন আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না স্যার আমনিও না বলুন তো গরু আমাদের কি দেয় এতো একদম সিম্পল আনসার স্যার গরু আমাদের গুত্ত দেয় কি জাতা আনসার দিবেন গরু আমাদের দুধ দেয় স্যার সব গরু তো আর দুধ দেয় না কিন্তু সব গরুতেই গুত্ত দেয় আবারো বলছি আমি কিন্তু ফাজলামি একদম পছন্দ করি না স্যার আমিও না বলুন তো কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবথেকে বেশি স্যার মেয়ে মানুষের ঘ্রাণ শক্তি সব থেকে বেশি আবারও সেই যাতা অ্যানসার বলুন তো গাছ থেকে আপেল পড়ার সময় আপেলটা আকাশের দিকে না গিয়ে মাটিতে পরে কেন কারণ আকাশে আপেল খাবার মতো কেউ নেই তাই আপেলটি মাটিতে পরে কি আশ্চর্য দেখুন আমি কিন্তু আবারও বলছি আমি ফাজলামি একদমই পছন্দ করি না স্যার আমিও না আপনি প্রশ্ন করে যান বলুন তো কোন নদীতে মাছ নেই স্যার যে নদীতে জল নেই সেই নদীতে মাছ নেই আপনি কিন্তু আস্তে আস্তে আমাকে গরম করে দিচ্ছেন স্যার তাহলে আইসক্রিম এনে দেবো আবার বেশি কথা বলে বলুন তো ক্যাঙ্গারু কোথায় পাওয়া যায় স্যার চিড়িয়াখানায় ক্যাঙ্গারু পাওয়া যায় বলুন তো আমাদের দেশে সব থেকে দ্রুতগামী ট্রেন কোনটি স্যার যে ট্রেনটার স্পিড সব থেকে বেশি সেটাই হলো আমাদের দেশে সব থেকে দ্রুতগামী ট্রেন আবার সেই ভুল অ্যান্সার বলুন তো বিড়ালে মাছের কাটা খায় কেন বিড়ালকে তো কেউ আর মাছ খেতে দেয় না তাই বাধ্য হয়ে বিড়াল মাছের কাটাই খায় আমি কিন্তু আমি কিন্তু এখন ধৈর্য হারা হয়ে যাচ্ছি স্যার এত ধৈর্য হারা হলে চলবে না আপনি প্রশ্ন করে যান কন্টিনিউ কন্টিনিউ এবার আমি লাস্ট প্রশ্ন করছি এমন একটা কাজ বলুন তো যেটা করলেও বিপদ আর না করলেও বিপদ এত সজ্জা প্রশ্ন ধরুন স্যার আপনি শুধু লুঙ্গি পরে বাজারে গেছেন আপনি লুঙ্গির ভেতরে কিছুই পরেননি এমন সময় বিড়ি ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল তখন আপনার লুঙ্গি খুললেও বিপদ কারণ সবাই সব কিছু দেখে ফেলবে আবার লুঙ্গি না খুললেও বিপদ কারণ সব কিছু পুরে একদম ছাড়খাড় হয়ে যাবে আর আমি সহ্য করতে পারছি না এই কে আসিস কে ওকে ধর ধর ওকে আজ আমি চেয়ারের সাথে বেঁধে রাখবো ওকে আমি আজ চাকরি কেন চাকরি গুলিয়ে গুলিয়ে খাইয়ে দেবো ওকে কে আসিস তাড়াতাড়ি আয় বাবা পালাই পালাই আমার আর চাকরির দরকার নেই স্যার বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে আর ভিডিওটি লাইক করবে পারো শেয়ার করবে আর আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে সকলে খুব খুব ভালো থাকবে আমি এখন পাল্লাই পাল্লাই